আপনারা দেখছেন today update news.
এবার ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে জোটবদ্ধ হচ্ছে বিশ্বের ২৩টি দেশ, যেখানে যুক্ত হয়েছে বাংলাদেশের নামও। সাম্প্রতিক সময়ে যেভাবে দ্রুত গতিতে বদলে যাচ্ছে বিশ্ব রাজনীতির অন্দরমহল, সেখানে নানা ধরনের সমীকরণ দেখা দিয়েছে। ইসরায়েল এবং ইরানের যুদ্ধের ভেতর দিয়ে নড়ে চড়ে বসেছে পুরো পৃথিবী। এছাড়া ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যেন মারার উপর খাড়ার ঘা হিসেবে রয়ে গেছে। যদিও ফিলিস্তিনের ওপর চালানো ইসরায়েল হামলার প্রতিবাদে সোচ্চার হচ্ছে জাতিসংঘ থেকে ইউরোপীয় ইউনিয়ন পর্যন্ত, তবে শেষ পর্যন্ত ফিলিস্তিনের সাধারণ মানুষের জন্য স্বাধীনতা থেকে গেছে অধরাই। আর সে ধারাবাহিকতায় ফিলিস্তিনের স্বাধীনতার লক্ষ্যে এবং ইসরায়েলের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে একজোট হচ্ছে বিশ্বের কয়েকটি দেশ। কিন্তু কেন হঠাৎ করে ইসরায়েলের বিরুদ্ধে জোটবদ্ধ হচ্ছে আন্তর্জাতিক শক্তিগুলো? বিশ্বের নানা প্রান্তে চলছে যুদ্ধের দামামা। একের পর এক দেশের সঙ্গে বড় ধরনের সংঘাতের পথে এগিয়ে যাচ্ছে বড় বড় শক্তিগুলো। সেখানে ইরান এবং ইসরায়েলের সাম্প্রতিক সময়ের সংঘাত যেন বিশেষভাবে নজর কেড়েছে। এমনকি ইরান ইসরায়েলের এই যুদ্ধে জড়িয়ে পড়েছে খোদ আমেরিকাও। তবে বিগত ২০২৩ সাল থেকে ফিলিস্তিনের ওপর চলমান ধারাবাহিক আগ্রাসনের ফলে ইসরায়েলের প্রতি ক্ষুব্ধ হয়ে উঠেছে বিশ্বের অনেকগুলি দেশ। এমনকি আমেরিকা থেকে ইউরোপ, লাতিন থেকে এশিয়া, বিশ্বের প্রায় সব অঞ্চলে ইসরায়েল বিরোধী জোট গড়ে উঠেছে। তারই ধারাবাহিকতায় এবার দেশটির বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে জোটবদ্ধ হল ২৩টি দেশ। সবশেষ এই জোটের সঙ্গে যোগ দিয়েছে বাংলাদেশ, স্পেন এবং আয়ারল্যান্ড। আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায়ে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করতে আগামী সপ্তাহে কলম্বিয়ার রাজধানী বোগোটাতে বৈঠক বসতে যাচ্ছে এই জোট। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে, আগামী ১৫-১৬ জুলাই এই জরুরি বৈঠক অনুষ্ঠিত হবে। কলম্বিয়া এবং দক্ষিণ আফ্রিকা যৌথভাবে এই সম্মেলনের আয়োজন করেছে। এতে ইসরায়েল এবং তার মিত্রদের বিরুদ্ধে কূটনৈতিক এবং আইনিভাবে কি ধরনের পদক্ষেপ নেওয়া যায় তার পথ খুঁজে বের করবে। এছাড়া দক্ষিণ আফ্রিকার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী রোনাল্ড লামোলা এক সাক্ষাৎকারে দাবি করেছেন, গত জানুয়ারিতে আমরা হেগ গ্রুপ গঠন করি। আন্তর্জাতিক আইন নিয়ে বৈশ্বিক সচেতনতা তৈরি করাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। এবার বোগাটা সম্মেলনেও আমরা একই লক্ষ্য নিয়ে এগোচ্ছি। তিনি আরো উল্লেখ করেন, আমরা এই বার্তা দিতে চাই, কোনো জাতি আইনের ঊর্ধ্বে নয় এবং কোনো অপরাধী জবাব ছাড়া থাকতে পারে না। উল্লেখ্য, ২০২৩ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি অভিযানের পর থেকে এখন পর্যন্ত ৫৮,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিশ্লেষকেরা একে গণহত্যা এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের চরম লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছেন। পাশাপাশি বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি, যাদের মধ্যে অন্তত ২০ লাখ মানুষ বর্তমানে চরম খাদ্য সংকটে রয়েছে। কলম্বিয়ার বহুপাক্ষিক সম্পর্ক বিষয়ক উপমন্ত্রী মাউরিসিও জারামিলো জাসির বলেন, গণহত্যা শুধু একটি জাতির বিপর্যয় নয়, এটি বিশ্বব্যাপী বহুত্ববাদ এবং মানবিক মূল্যবোধের জন্য হুমকি। কলম্বিয়া কখনোই বর্ণবাদ এবং জাতিগত নিধনের মতো অন্যায় কর্মকাণ্ডের প্রতি নির্লিপ্ত থাকতে পারে না। পাশাপাশি বোগাটা সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো শুধু প্রতীকী সমর্থন নয়, বরং কিভাবে কার্যকর পদক্ষেপ নেওয়া যায় সেই বিষয়েও একযোগে কাজ করবে। উল্লেখ্য, চলতি বছরের জানুয়ারিতে নেদারল্যান্ডসের হেগ শহরে প্রথম এই জোট গঠিত হয়, যার প্রতিষ্ঠাতা সদস্য দেশগুলো হলো Bolivia, Colombia, Cuba, Honduras, Malaysia, Namibia, Senegal এবং দক্ষিণ আফ্রিকা, যার মূল লক্ষ্য ছিল আন্তর্জাতিক আইন ভিত্তিক ন্যায়ের জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করা। আর এবার বোগাটা সম্মেলনে অংশ নিচ্ছে Algeria, Bangladesh, Bolivia, Brazil, Chile, চীন, Cuba, Djibouti, Honduras, Indonesia, Ireland, Lebanon, Malaysia, Namibia, Nicaragua, Oman, Portugal, Spain, Qatar, তুরস্ক, সেন্ট ভিনসেন্ট এবং the গ্রিনাডিনেস, উরুগুয়ে এবং ফিলিস্তিন। বিশ্লেষকদের মতে, এই সম্মেলন আন্তর্জাতিক ন্যায় বিচার প্রতিষ্ঠার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে উঠতে পারে। আর এই জোটের অংশ হতে পেরে বাংলাদেশ সরকারও নিজেদের আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল হিসেবে প্রমাণের সচেষ্ট হয়েছে।